আমি ছোট্ট হয়ে রাখছি রোজা, তোমরা কেন রাখো না ভাই, তোমরা কেন রাখো না? কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম। আজ হতে সেহরিকে হবে রোজা দান, রব নিজে দিবেন রোজা হাসরে রোজার পুরস্কার। আহাদান সাহাদান মাহে রমাদান, আহাদান সাহাদান মাহে রমাদান। আমি ছোট্ট হয়ে রাখছি রোজা, তোমরা কেন রাখো না ভাই, তোমরা কেন রাখো না? মুসলিম হয়ে আল্লাহ তাআলার হুকুম কেন মানো না? আল্লাহ তাআলার দেওয়া বিধান তোমরা কেন মানো না? আমি ছোট্ট হয়ে রাখছি রোজা, তোমরা কেন রাখো না ভাই, তোমরা কেন রাখো না? কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম। আজ হতে সেহরিকে হবে রোজা দান, রব নিজে দিবেন রোজা হাসরে রোজার পুরস্কার। আজ হতে সেহরিকে হবে রোজা দান, রব নিজে দিবেন রোজা হাসরে রোজার পুরস্কার। ও ও ও ও মাগফিরাতের মাস রমাজান, তোমরা কেন কাঁদো না? আমি ছোট্ট হয়ে রাখছি রোজা, তোমরা কেন রাখো না ভাই, তোমরা কেন রাখো না? কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম। আসসালামু আলাইকুম।